ইতিহাসের পাতায় কিছু নাম থাকে যা শুধু পদবি দিয়ে মাপা যায় না, মাপা হয় তাদের ত্যাগ, তিতিক্ষা আর মানুষের প্রতি ভালোবাসা দিয়ে। আপনি কি জানেন, শরীয়তপুরের রাজনৈতিক ইতিহাসে এমন একজন মানুষ আছেন যিনি দেশের শীর্ষ ব্যবসায়ীদের নেতা হয়েও রাজনীতির মাঠে সাধারণ কর্মীর জন্য বুকের তাজা রক্ত দিতে প্রস্তুত থাকেন? তিনি শুধু একজন নেতা নন, একটি ৮৫ বছরের রাজনৈতিক ঐতিহ্যের ধারক। তিনি আর কেউ নন, শরীয়তপুরের মাটি ও মানুষের অকৃত্রিম বন্ধু সাঈদ আহমেদ আসলাম। আজকের পর্বে আমরা জানব এক বিজনেস টাইকুন থেকে জননেতা হয়ে ওঠার সেই অজানা গল্প। দেশের বড় বড় শিল্পগ্রুপের মালিকদের কথা তো আমরা সবাই জানি, কিন্তু তাদের যিনি নেতৃত্ব দেন তাকে কি আমরা চিনি? সাঈদ আহমেদ আসলামের ব্যবসায়িক পরিচিতি দিতে গেলে এই ভিডিওর দৈর্ঘ্য শেষ হবে না, তবে ছোট্ট একটি উদাহরণ দিলেই তার উচ্চতা বোঝা যাবে। দেশের স্বনামধন্য ৮০টি প্রতিষ্ঠানের যারা চেয়ারম্যান, তাদের প্রেসিডেন্ট জনাব সাঈদ আহমেদ আসলাম। এই চেয়ারম্যানদের মধ্যে রয়েছে আব্দুল আওয়াল মিন্টু, হামিম গ্রুপের চেয়ারম্যান এ.কে আজাদ, স্কয়ার হাসপাতালের মালিক সহ এই রকম ৮০টি প্রতিষ্ঠানের যারা চেয়ারম্যান, তাদের প্রেসিডেন্ট হল সাঈদ আহমেদ আসলাম। তারা সবাই নিজ নিজ সেক্টরের চেয়ারম্যান হতে পারেন, কিন্তু সাঈদ আহমেদ আসলাম হলেন তাদেরও প্রেসিডেন্ট। এক কথায় তিনি বাংলাদেশ ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশন অর্থাৎ বিআইএ এর সম্মানিত প্রেসিডেন্ট। একই সাথে তিনি নেতৃত্ব দিচ্ছেন Bangladesh cargo vessel owners association. Ahmed গ্রুপের মতো স্বনামধন্য প্রতিষ্ঠানের চেয়ারম্যান হিসেবে তিনি দেশের অর্থনীতিতে রাখছেন বিশাল অবদান। কিন্তু এই আভিজাত্য কি তাকে সাধারণ মানুষ থেকে দূরে সরিয়ে দিয়েছে? উত্তর হল না, বরং এই ক্ষমতাই তাকে মানুষের আরও কাছে নিয়ে গেছে। যখন শরীয়তপুরে বিএনপির নাম নেওয়ার মতো কেউ ছিল না, মামলা হামলার ভয়ে যখন সবাই কোণঠাসা, ঠিক তখনই ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হন সাঈদ আহমেদ আসলাম। নিজের আরামায়েশ ছেড়ে কেন একজন শীর্ষ ব্যবসায়ী রাজপথের রোদে পুড়ে কর্মীদের জন্য লড়াই করবেন? এর উত্তর একটাই, দলের প্রতি ভালোবাসা। যখন হাসিনা সরকারের আমলে ব্যানার ফেস্টুন দেখলেই নেতাদের আটক করা হতো, তখন সাঈদ আহমেদ আসলাম বুক চিতিয়ে নয়াপল্টন কার্যালয়ের সামনে বিশাল ব্যানার নিয়ে দাঁড়িয়ে থাকতেন। তিনি প্রত্যেকটি কর্মীর পরিবারের খোঁজ নিয়েছেন, জেল জুলুম সহ্য করা হাজারো নেতাকর্মীকে আইনি সহায়তা দিয়েছেন, এমনকি তাদের বাড়িতে বাজার পর্যন্ত পৌঁছে দিয়েছেন। তিনি সবসময় বলতেন, আমার কর্মীর উপর যদি একটি আঘাত আসে, আমি সামনে ঢাল হিসেবে দাঁড়াব। এই কথাটি তিনি শুধু মুখে বলেননি, কাজে প্রমাণ করেছেন। বিভাগীয় সমাবেশ হোক বা গোলাপবাগ, পল্টন, ফরিদপুর, সাঈদ আহমেদের নেতৃত্বে হাজারো নেতাকর্মীর উপস্থিতি প্রমাণ করে দলের দুঃসময়ে তিনিই আসল কাণ্ডারি। সাঈদ আহমেদ আসলাম প্রায় ১০ দশক ধরে সাহসিকতার সাথে শরীয়তপুর জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করে আসছেন।
রাজনীতি মানেই কি শুধু ক্ষমতার দাপট, নাকি এর প্রকৃত অর্থ আর্তমানবতার সেবা? সাঈদ আহমেদ আসলাম প্রমাণ করেছেন, মানুষের পাশে দাঁড়াতে কোনো পদের প্রয়োজন হয় না। তিনি বিশ্বাস করেন, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। তাই সাঈদ আহমেদ আসলাম অগণিত কৃষক পরিবারের রোদ বৃষ্টির কষ্ট লাঘবে তিনি বিতরণ করেছেন ছাতা ও পোশাক, আর ফসলের জন্য দিয়েছেন বিনামূল্যে সার ও বীজ। পাশাপাশি স্বাস্থ্যখাতেও তিনি এক নির্ভরতার নাম। তিনি অসংখ্য ফ্রি মেডিকেল ক্যাম্প করেছেন, সাথে প্রতি বছর শত শত বৃদ্ধের চোখের ছানি অপারেশন করিয়ে তিনি তাদের পৃথিবীর আলো দেখার সুযোগ করে দিয়েছেন। মনে আছে করোনার সেই ভয়াল দিনগুলোর কথা, যখন সংক্রমণের ভয়ে আপনজন দূরে সরে গিয়েছিল? তখন কার কথা মনে পড়ে? ঠিক সেই মৃত্যু উপত্যকায় সাঈদ আহমেদ আসলাম চালু করেছিলেন ফ্রি অ্যাম্বুলেন্স ও অক্সিজেন সেবা। নিজ অর্থায়নে গঠন করেছিলেন স্বেচ্ছাসেবী নার্সিং টিম। কিন্তু আপনি কি জানেন, শুধু সংঘাত এড়াতে একজন নেতা কতটা ত্যাগ স্বীকার করতে পারেন? এর সবচেয়ে বড় উদাহরণ হল 12,000 পরিবারের জন্য তার আনা ত্রাণ সামগ্রী। স্থানীয় রাজনৈতিক বাধার কারণে সেই ত্রাণ মানুষের কাছে পৌঁছাতে দেওয়া হয়নি। তিনি চাইলে সংঘাতে যেতে পারতেন, কিন্তু শান্তির কথা ভেবে বিপুল আর্থিক ক্ষতি মেনে পণ্য ফেরত দিয়েছেন। তবুও এলাকায় বিশৃঙ্খলা হতে দেননি। দুর্যোগ ও দুঃসময়েও তিনি পিছিয়ে থাকেননি। বন্যা কবলিত মানুষ কিংবা নাগেরপাড়া ও হাটুরিয়ার আগুনে সর্বস্ব হারানো পরিবার, সবার জন্যই তিনি নগদ অর্থ দিয়ে সহায়তা করেছেন এবং গৃহহীনদের জন্য অসংখ্য নতুন ঘর প্রদান করে বেকার যুবকদের কর্মসংস্থানের জন্য ভ্যান ও অটোরিকশা প্রদান এবং পরিবেশ রক্ষায় শরীয়তপুর জুড়ে 70,000 বৃক্ষরোপণ কর্মসূচি তার দূরদর্শী চিন্তারই বহিঃপ্রকাশ। সুপেয় পানির জন্য গভীর নলকূপ স্থাপন
এবং শিক্ষার আলো ছড়াতে মাধ্যমিক স্কুল ও জুনিয়র স্কুলে তার ব্যাপক অবদান রয়েছে। তিনি শুধু নেতা নন, তিনি এই জনপদের সত্যিকারের অভিভাবক।
ধর্মীয় ও সামাজিক দায়বদ্ধতাও তাকে ঘুমোতে দেয় না। ধর্মবর্ণ নির্বিশেষে তিনি সবার পাশে। 1100টি মসজিদে অনুদান, মন্দিরগুলোতে অর্থ সহায়তা আর অসহায় মেয়েদের বিয়েতে আর্থিক সাহায্য। তার দানের হাত সব সময় প্রসারিত। ডামুড্যা, গোসাইহাট ও বেদরগঞ্জের মসজিদে তিনি লোডশেডিংয়ের সমস্যা সমাধানে উচ্চমানের জেনারেটর প্রদান করেছেন। গতানুগতিক সাহায্য নয়, তিনি টেকসই সেবায় বিশ্বাসী। সাঈদ আহমেদ আসলামের এই জনসেবার স্পৃহা কি হঠাৎ তৈরি হওয়া, নাকি এর পেছনে রয়েছে রক্তে মিশে থাকা এক বিশাল ঐতিহ্য? সাঈদ আহমেদ আসলামের রাজনীতিতে আসা কোনো কাকতালীয় ঘটনা নয়। তার ধমনীতে বয়েছে শরীয়তপুরের, অর্থাৎ তৎকালীন পূর্ব মাদারীপুরের সবচেয়ে প্রভাবশালী রাজনৈতিক পরিবারের রক্ত। এই পরিবারের ইতিহাস 85 বছরের ত্যাগের ইতিহাস। এই ইতিহাসের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন তার চাচা, বৃহত্তর ফরিদপুরের অবিসংবাদিত নেতা মরহুম সেলিম মিয়া। পাকিস্তান আমল থেকেই এই সেলিম পরিবার এ অঞ্চলের মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করে যাচ্ছে। তার হাত ধরেই প্রতিষ্ঠিত হয়েছে আজকের পূর্ব মাদারীপুর কলেজ, ডামুড্যা হাসপাতাল এবং গার্লস স্কুল।
সবচেয়ে লোমহর্ষ ইতিহাস হল ১৯৭০ সালের নির্বাচন। মরহুম সেলিম মিয়া তখন ফরিদপুর জেলে বন্দী। জেল থেকে তিনি নির্বাচনে অংশ নিলেন। তার জনপ্রিয়তা এতটাই তুঙ্গে ছিল যে জেলের ভিতর থেকেও তিনি বিপুল ভোট পেয়ে তৎকালীন পূর্ব ও পশ্চিম পাকিস্তানে আলোড়ন সৃষ্টি করেছিল। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, এরপরই ফরিদপুর জেলে ঘাতকের গুলিতে এই মহান নেতার মৃত্যু ঘটে। একটি পরিবার থেকে কতজন মানুষ জনসেবায় নিয়োজিত হতে পারেন? সাঈদ আহমেদের পরিবার বাংলাদেশে তার এক বিরল দৃষ্টান্ত। বংশ পরম্পরায় এই পরিবার উপহার দিয়েছে অসংখ্য জনপ্রতিনিধি। এই পরিবারের চেয়ারম্যানরা হলেন জনাব আলী আসগর বাবু, আব্দুল মতিন মিয়া, জসিমউদ্দিন মিয়া ও ওয়াহিদুজ্জামান মিয়া। এছাড়াও উপজেলা চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন ফজলুল করিম, আব্দুল মতিন মিয়া ও নাসিরুদ্দিন মিয়া।
ফজলুল করিম মিয়া দীর্ঘদিন ডামুড্যা উপজেলায় বিএনপির একমাত্র কাণ্ডারি ছিলেন এবং তিনি অনেক নেতা গড়ার কারিগর ছিলেন।
জনাব নজমুল হক সবুজ মিয়া পৌরসভা নির্বাচনে অল্প কিছু ভোটে পরাজিত হওয়ার পরেও দুর্দিনে ধানের শীষের প্রার্থী হিসেবে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। এই পরিবারের আরেক ছাত্রনেতা যিনি একাধিকবার নির্বাচন করেছেন মোটরসাইকেল মার্কায় এবং ধানের শীষের প্রতীক নিয়ে চেয়ারম্যান নির্বাচন, কিন্তু আওয়ামী লীগের কারচুপির কারণে ব্যাপক জনপ্রিয়তা থাকা সত্ত্বেও তিনি জয়ী হতে পারেননি। এই পরিবারের ত্যাগের ঝুলিও কিন্তু কম ভারী নয়।
১৯৮৬ সালে আব্দুল মতিন মিয়া স্বতন্ত্র প্রার্থী হিসেবে শরীয়তপুর ৩ আসনে বিপুল ভোটে পেয়েও
তৎকালীন রাজনৈতিক পরিপ্রেক্ষিত ও ষড়যন্ত্রের কারণে তিনি সংসদে বসার সুযোগ পাননি। জয়ী হয়েও তিনি ক্ষমতার স্বাদ নেননি। আর সাঈদ আসলামের ভাই মরহুম নাসিরুদ্দিন মিয়া তৎকালীন সময়ে এমপির কাছাকাছি ক্ষমতা সম্পন্ন উপজেলা চেয়ারম্যান ছিলেন এবং চেয়ারম্যান থাকা অবস্থায় তিনি আততায়ীর গুলিতে নিহত হন। অল্প সময়েই তিনি ব্যাপক উন্নতি করেন, যার ফলে তখনকার সময়ে তিনি বিপুল পরিচিতি লাভ করেন। তিনি নিজে এমপি না হয়েও শরীয়তপুরের অনেক এমপি তৈরির কারিগর ছিলেন। সাঈদ আসলামের আরেক ভাই জুলফিকার আশরাফ মিয়া ফিনল্যান্ড বিএনপির সভাপতি ও দীর্ঘদিন ধরে দলের একনিষ্ঠ নেতা এবং ডক্টর রফিকুল ইসলাম সাঈদ আসলামের আপন ছোট ভাই, যিনি জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, যা পুরো শরীয়তপুর জেলার সকল বিএনপি নেতাদের মধ্যে সবচেয়ে বড় ও উচ্চ পদ। বিশেষ করে উনি দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম একজন এবং পিজি হসপিটালের অ্যাসোসিয়েট প্রফেসর।
ইউরোলজিস্ট
শুধু বিএনপি করার কারণে বিগত সরকারের আমলে সে সহ্য করেছে প্রচুর নির্যাতন, অত্যাচার, জুলুম এবং হয়েছে অগণিতবার জেল ও রিমান্ড। দেশের জনপ্রিয় অভিনেতার তালিকায় নাটকের পরিচিত মুখ আদর আহমেদ এই পরিবারেরই একজন। তিনি সহ এই পরিবারের যে যেই সেক্টরেই থাকুক না কেন, সবারই রাজনীতিতে রয়েছে ব্যাপক অবদান।
আজকে আমার সাথে আছেন অভিনেতা আদর আহমেদ।
এই ফ্যাসিজম শুরু হয়েছে 1972 সাল থেকে। 72 থেকে 75, 75 থেকে 78 পর্যন্ত বাংলাদেশের মানুষ বা হয়ে পড়েছিল।
শুধু রাজনীতি নয়, মেধা ও মননেও এই পরিবার শরীয়তপুরের গর্ব। বর্তমানে এই পরিবারের অগণিত সদস্যরা দেশের স্বনামধন্য ডাক্তার, জজ ও ব্যারিস্টার, দক্ষ ইঞ্জিনিয়ার, সরকারি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, মেডিকেল কলেজের প্রফেসর, সরকারি উচ্চপদস্থ সচিব, দেশের বাইরে ইউএসএ সিনিয়র পুলিশ অফিসার এবং দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠিত। এই দীর্ঘ ৮৫ বছরের পারিবারিক ঐতিহ্য, রক্তে মিশে থাকা নেতৃত্ব আর পূর্বপুরুষদের রেখে যাওয়া অসমাপ্ত কাজের দায়িত্ব সবকিছুই আজ বর্তেছে সাঈদ আহমেদ আসলামের কাঁধে। শরীয়তপুরের মাটি ও মানুষের সাথে সাঈদ আহমেদ আসলামের সম্পর্ক কোনো সাধারণ রাজনৈতিক সম্পর্ক নয়, এটি একটি বিশ্বাসের সম্পর্ক। যিনি বাধার মুখে ত্রাণ ফেরত দিয়েও দমে যান না, যিনি কর্মীদের জন্য নিজের জীবন বাজি রাখেন এবং যিনি একটি বিশাল ঐতিহ্যের উত্তরাধিকার বহন করেও মাটির কাছাকাছি থাকেন, তিনিই তো প্রকৃত নেতা। সাঈদ আহমেদ আসলাম প্রমাণ করেছেন, পদ পদবি নয়, মানুষের ভালোবাসাই রাজনীতির আসল শক্তি। আগামী দিনে শরীয়তপুরের উন্নয়নে এবং মানুষের অধিকার আদায়ে এই নামটিই হবে আস্থার শেষ ঠিকানা।